প্রতিদিন এই ফেসিয়াল অয়েলটা ইউজ করো আর বলিরেখা দূর করো।
এই
শীতকালে বলিরেখা কমিয়ে আমাদের স্কিনকে টাইট করবে গাজর। আমাদের বগলের তলায় যে কালো দাগ পড়ে যায়, অয়েলি স্কিন আছে তাদের জন্য গাজর খুব।
যাদের
এছাড়াও হাইপার পিগমেন্টেশন, যাদের একদম কালো দাগ, সান ড্যামেজ থেকেও কিন্তু গাজর আমাদেরকে রক্ষা করে।
হয়ে গেছে যে,
কোনো ফেসিয়াল অয়েল কিনতে গেলে তোমরা জানো বাজারে কত কত টাকা আমাদেরকে খরচ করতে হয়। তো বাড়িতেই আজকে একদম সহজ উপায়, আজকে আমি গাজর দিয়ে একটা ফেসিয়াল অয়েল তৈরি করে দেখাবো।
তাই
নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও চলে এলাম স্কিন কেয়ারের একটা ভিডিও।
যারা
যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো। কেন কি এইরকম ছোট্ট ছোট্ট টিপস বা বড় বড় টিপস যেটা তোমাদের জন্য খুবই উপকারে আসে, সেই ধরনের টিপস সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেরি কিসের, চলো ফেসিয়াল অয়েলটা শিখে নিই। আর এই ফেসিয়াল অয়েলটা তৈরি করতে মাত্র আমাদের দুটো উপাদান লাগবে, হলো গাজর আর একটা নারকেল তেল।
এক নম্বর
আর আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুটের এই নারকেল তেল। তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি কোনো সেন্টেড নারকেল তেল নেবে না, যেটা পিওর মানে একদম নারকেল তেলের গন্ধ ওঠে সেই ধরনের নারকেল তেলই তোমরা নিও।
প্রথমেই
তোমাদেরকে গাজর সম্বন্ধে বলে দিই, এটা আমাদের স্কিনে কি কি কাজ করে।
গাজরে
ভিটামিন এ থাকার জন্য আমাদের ভালো করে বলিরেখা কমায়, আর বলিরেখা কমানোর সাথে সাথে আমাদেরকে একদম ইয়াং করে তোলে।
2 নম্বর
গাজরে হাইপার পিগমেন্টেশন কমায়, কেন কি গাজরে অ্যান্টি অক্সিডেন্ট থাকার জন্য এটা অনেকটা আমাদের উপকারে আসে। এছাড়াও সূর্যের তাপ থেকে আমাদের কিন্তু গাজর রক্ষা করে, যে পুড়ে যায় সেই ব্যাপারটাকে কন্ট্রোল করে গাজর।
আমাদের স্কিনে কেন কি
গাজরে বেটা কেরাটিন থাকার জন্য আমাদের সান ড্যামেজ থেকে রক্ষা।
করে
গাজরে ভিটামিন সি থাকার জন্য আমাদের কোলাজিন বুস্ট করে, তাই আমাদের স্কিনকে ভীষণ টাইট করে রাখে।
যাদের
অয়েলি স্কিন আছে তাদের জন্য গাজর খুবই উপকার, কেন কি গাজরে পিম্পল কমায়।
এটা কি জানো
কোথাও কেটে গেলে গাজর কিন্তু আমাদেরকে রক্ষা করে।
ফেসিয়াল
অয়েল বলছি বললে তোমরা ভেবো না শুধু মুখে মাখা যাবে, এটা কিন্তু সারা বডিতেই লাগানো যাবে। এটাতে আমাদের কিন্তু কালো ছোপ দূর, জানো কি এটা কিন্তু আমাদের বগলের যে দাগ হয়ে যায়, কালো মার্ক পড়ে যায়, সেই সব দাগকেও দূর করতে সাহায্য করে।
করে
এছাড়াও আমাদের যে ঘাড়ের পিছনে অনেকের দেখবে কালো দাগ পড়ে যায়, এই অয়েলটা মাখো, দেখবে খুব উপকার পাবে।
তবে যারা প্রচুর পরিমাণে তেলে ভাজা খাও, মানে চপ, পেঁয়াজি বা যে কোনো বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা খাও, সেগুলো কমাতে হবে। সেগুলো যদি না কমাও তাহলে ঘাড়ের পিছনে যে কালো দাগ সেটা ওঠানো খুব মুশকিল হয়ে যাবে।
এখানে আমি মাঝারি সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি আর চুড়নি দিয়ে এটাকে এরকমভাবে একটু বড় বড় করে চুড়ে নিচ্ছি। এই ফেসিয়াল অয়েলটা তৈরি করে তোমরা 2 সপ্তাহ ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো। তাই আমাদের 2 সপ্তাহের মতোই রেডি করে রাখতে হবে, বেশি করলে নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি একটা কাচের এরকম বোতল নিয়ে নিয়েছি আর সব গাজরটা এভাবে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই শীতকালের রাতে তোমরা কিন্তু এই ফেসিয়াল অয়েলটা প্রতিদিনই মাখতে পারো। যাদের অয়েলি স্কিন আছে তারা হয়তো একটু অস্বস্তি বোধ হতে পারে তেলের জন্য, তাই মেখে কিছুক্ষণ পরে একটু তুলো দিয়ে মুছে পরে তোমরা যে রাতের ক্রিম ব্যবহার করো সেই ক্রিম ব্যবহার করবে।
তার
এবার এখানে আমি নিয়ে নিয়েছি প্যারাশুটের এই নারকেল তেলটা। এটা আমি শিশিতে নিয়ে নিচ্ছি। গাজরটা পুরোটাই যেন ডুবে থাকে এই রকম পরিমাণে আমাদের নারকেল তেলটা নিতে হবে। যারা ঘরের নারকেল তেল তৈরি করে রাখো তারা যদি এখানে ঘরের নারকেল তেল নাও তাহলে খুবই ভালো হয়। একটি চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গাজর মাখার সাথে সাথে তোমরা কিন্তু গাজরের রসও খেতে পারো। এছাড়াও গাজরকে স্যালাড হিসেবেও খেতে পারো, কেন কি গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে।
এবার আমাদের গ্যাস জ্বালিয়ে নিতে হবে আর গ্যাসে কিছুটা পরিমাণ বাটিতে করে জল নিয়ে নিলাম। যেহেতু তেল আর গাজরটা আমি একটা কাঁচের শিশিতে করেছি তাই আমরা এটা পুরো সরাসরি আগুনের উপরে বসাবো না, তাহলে কাঁচটা ফেটে যেতে পারে। তাই একটা ছোট্ট তোয়ালের মতো রুমাল প্রথমে দিয়ে তার উপরে এই কাঁচের শিশিটা বসালাম। এটা যখন ফুট উঠে আসবে তখন এটাকে একটু সিমে করে দিতে হবে আর সিমে এটা প্রায় 10 মিনিট মতো ফুটবে। জলটা ফোটার সাথে সাথেই তোমরা শিশির ভেতরে গাজরের কালারটাও দেখবে চেঞ্জ হতে লাগছে আর গাজরটাও একটু যেরকম মজে যায় সেরকম মজতে শুরু করবে। 10 মিনিট ফোটানোর পরে আমি এটা গরম যে জলটা আছে তার উপরেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আর মাঝে মাঝে চামচের সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই অয়েলটা মুখে মাখার সাথে সাথে তোমরা স্নানের পরে সারা শরীরেই লাগাতে পারো। কাঁচের ওপাশ থেকে দেখতেই পাচ্ছ তেলের রংটা কতটা পরিবর্তন হয়ে গেছে, মানে একটা অরেঞ্জি অরেঞ্জি ব্যাপার এসে গেছে। যখন তেলের শিশিটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে বের করে নেব। আমি যে হোম রেমেডিগুলো দিই সেটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই তোমরা ব্যবহার করতে পারো। অয়েলটা তোমাদেরকে নেড়েচেড়ে এই জন্যই দেখাচ্ছি, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে সেটাই বোঝানোর চেষ্টা করছি।
এবার দেখো অয়েলটা মাখার জন্য একদম আমাদের তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে এরকমভাবে লাগিয়েও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে সূর্যের আলোতে হয়তো তোমরা বুঝতে পারছো না, চলো একটুখানি আমি দেখিয়ে দিই কিভাবে এটা মাখতে হয়, মানে কখন কিভাবে তোমরা এটা ব্যবহার করবে। ফ্রিজে রাখার সময় তোমরা কিন্তু অবশ্যই এটার ঢাকনা লাগিয়ে রাখবে।
প্রথমেই আমি আমার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আমি এখানে সিম্পলের এই ফেস ওয়াশটা ইউজ করেছি। এবার ইউজ করে নিতে হবে টোনার, আর আমি হিমালয়ের এই টোনারটা এভাবে ইউজ করি, একটু চেপে চেপে লাগিয়ে নেব গোটা মুখে। টোনারটা আমাদের হালকা ভেজা আর হালকা শুকনো এই রকম অবস্থায় আমরা এই অয়েলটা ব্যবহার করব। দেখছো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, পুরো গাজরের যে কালার হয় সেই কালার একদম এসে গেছে। দেখো গাল দুটো দেখো কতটা গ্লেজ দিচ্ছে, মানে সত্যি ভীষণ এটার উপকার পাবে যখন তোমরা এভাবে লাগাবে। একটু হালকা হাতে মাসাজ করতেও পারো বা হালকা মেখে রেখেও দিতে পারো। যদি তোমাদের খুব অস্বস্তি করে তাহলে হালকাভাবে একটু মুছে নিও। এই তেলটা মাখার পরে একটুখানি আমাদেরকে ওয়েট করতে হবে, মানে তেলটাকে আমাদের স্কিনের ভিতরে ঢুকতে একটু সময় দিতে হবে, মানে 5 মিনিট মতো রেখো। তারপরে যেই ক্রিমটা রাত্রিবেলায় মাখো সেই ক্রিমটা ইউজ করি রিকোডের এই ময়েশ্চারাইজারটা, তো এটাই আমি লাগিয়ে নেব।
আমি অ্যাবজর্ব
হয়ে গেছে বুঝতে পারবে কি করে, হাত দিলেই বোঝা যাবে স্কিনের ভিতরে একটুখানি তেলটা ঢুকে যাবে, তারপরে কিন্তু ক্রিমটা মেখো, তাহলে কাজটা আরো ভালো হবে। আমার স্কিনের একদম জেল্লাটা কতটা দিচ্ছে, তো তোমরাও কিন্তু অবশ্যই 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 বাড়িতে ট্রাই করো, আর যে উপকারটা পাবে অবশ্যই এসে কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। শীতকালে যেই সব সবজি ফল আমরা খাই সেগুলো কিন্তু আমরা স্কিন কেয়ারও করতে পারি, তো এগুলো খাও আবার মুখেও মাখো, দুটোতেই কাজে দেবে এবং দুটোই কিন্তু করলে তোমরা ভীষণভাবে উপকার পাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
তো।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।